একশো দিনের কাজের টাকা দিচ্ছে না কেন? শুভেন্দু অধিকারী জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। ঠিক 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 ধিক্কার, শুভেন্দু অধিকারী ধিক্কার। একশো দিনের কাজের টাকা দিচ্ছে না কেন? শুভেন্দু অধিকারী জবাব দাও। বাংলা দু লক্ষ কোটি টাকা আটকে রেখেছে, শুভেন্দু অধিকারী জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। শুভেন্দু অধিকারী ধিক্কার, শুভেন্দু অধিকারী ধিক্কার। শুভেন্দু অধিকারীর নির্দেশে যে জব কার্ডের টাকা আটকে রাখা হয়েছে, তার জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। শুভেন্দু অধিকারী ধিক্কার, শুভেন্দু অধিকারী ধিক্কার।
এখানকার মহিলারা তারা জব কার্ড নিয়ে আজকের এই মানে শুভেন্দু অধিকারীকে দেখাবে। কেন হচ্ছে একশো দিনের টাকা তারা পায়নি। এই একশো দিনের টাকা পাওয়ার জন্য তারা আজকে আন্দোলন করছে যে একশো দিনের টাকা পাওয়ার জন্য আজকে সমস্ত মহিলারা একত্রিতভাবে তারা হচ্ছে জব কার্ড নিয়ে আন্দোলন করছেন। আপনারা কেন জব কার্ড নিয়ে আন্দোলন করছেন? তারা উদ্যোগ
আমাদের একশো দিনের টাকা শুভেন্দু অধিকারীর নির্দেশে আটকে রেখেছে, যাতে আমরা পাই তার জন্য আমরা প্রতিবাদ মিছিল করছি।
এই মিছিলে কতটা সফল হবে মনে মনে করছেন?
আমরা আশাবাদী যে এই মিছিলে আমরা সফল হব।
আপনার নাম,
মারুফা মণ্ডল,
পরিচয়?
আমি খাই শ্রীনগরের বাসিন্দা, একজন job card holder।
Thank you. Holder Faruk Masum তিনি বললেন যে আমরা হচ্ছে একশো দিনের টাকা যদি না পাই আজকের আমরা এই আন্দোলন চালিয়ে যাব বলে আশা প্রকাশ করছি এবং আশা করি আমরা এই আন্দোলন দৃঢ় সর্বস্তরে আন্দোলনটা দৃঢ় করব এই বলে আমরা হচ্ছে এগিয়ে যাব। আর কিছুক্ষণ পরে উপস্থিত হচ্ছেন বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী মহোদয়। শুভেন্দু অধিকারী আসছে এখানে যে আপনি কি বলবেন তা কি জন্য আপনি
আমাদের যে বাংলার আবাস যোজনার টাকা, একশো দিনের কাজের টাকা এবং যে বাংলার দু লক্ষ কোটি টাকা আটকে রেখেছে, যার জন্য আমাদের বাংলার মানুষরা, প্রত্যেকটা মানুষ মানে হ্যারাসমেন্ট হচ্ছে, যে খেটে খাওয়া মানুষরা তারা নিজেদের পায়ের জমি চলে গিয়েছে। তার জন্যে আজকে আমাদের এখানে প্রতিবাদ যে উনি আসছেন, জব কার্ডের টাকা যাতে আমরা পাই, সাধারণ মানুষ খেটে খাওয়া মানুষ যাতে জব কার্ডের টাকা ফেরত পায়, তার জন্য আমরা দাবির জন্য এখানে দাঁড়িয়েছি।
এই দাবি কি সত্যি পূরণ হবে আশা মনে করেন?
আমরা চেষ্টা করছি যে আমাদের দাবি আমরা আদায় করে নেব, আদায় করে দিতেই হবে কেন্দ্রীয় সরকারকে, আমাদের টাকা অবশ্যই, আমাদের হকের টাকা ফেরত দিতেই হবে।
ওনাকে আমরা কি করবেন এখন?
আমরা এখানে আমরা নিরবিচ্ছিন্নভাবে সবাই মিলে আমরা প্রতিবাদ জানাবো, যাতে আমাদের টাকা আমাদেরকে ফেরত দিতে বাধ্য করা হয়।
তাকে গো ব্যাক, ওনাকে গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে কি?
না না, গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে না,
শুধুমাত্র মানে দাবি নিয়ে আমরা এ করবেন?
আমরা শুধু দাবি জানাবো।
আপনার নাম?
আমার নাম মাধবী হালদার পুরকাইত।
হ্যাঁ, thank you.